আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম নতুন কালার টু পিস কালেকশন নিয়ে। যেহেতু আমাদের এই ড্রেসগুলো অনেক আগেই আমরা রেগুলার ভিডিও করে দিয়েছি, আরও নতুন নতুন কালার আসছে যখন, এখন নতুন কালার আসছে এগুলো, সেই হিসাবে চলে আসলাম নতুন কালার নিয়ে, যেগুলো আমাদের প্রাইস খুবই কম, একেবারে রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি। তো যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যারা বাসায় নিয়ে সেল করতে চান, অনেক আপুরা আছে বাসায় নিয়ে সেল করতে চায়, তারাও নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই কাপড় এবং কালার সব সেম টু সেম পেয়ে যাবেন এবং কালার গ্যারান্টিযুক্ত ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের জামার সাইজ হচ্ছে বিয়াল্লিশ, আর জামার লং থাকবে বিয়াল্লিশ, জামার হাতার লং আঠারো ইঞ্চি, জামার পায়জামার লং হচ্ছে আটত্রিশ চল্লিশ ইঞ্চি। যারা নিতে চান নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে আমাদের সাথে আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, আর প্রাইসটাও ইনশাল্লাহ একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যেহেতু অনেক আপু এর আগেও নিয়েছে আমাদের থেকে, অনেক আলহামদুলিল্লাহ অনেক অনেক রিভিউ আছে, একের অধিক। যে কাস্টমার একবার নিয়েছে তার আরও একবার নিতে আগ্রহী হয়েছে, যেহেতু আমরা সেম টু সেম এবং কাপড় কোয়ালিটি এবং কালার গ্যারান্টি সহ দিয়ে দিয়ে থাকি। তো যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর এগুলো আমাদের অনেক আগেরও কিছু কালার আছে, যেগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দিব, তারা আপনারা সেখান থেকে অনেকগুলো কালার নিয়ে নিতে দেখতে পারবেন, দেখে আপনারা চয়েস করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে, অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং কালারগুলো প্রত্যেকটা কালারের সুন্দর এবং জোস, রেগুলার বাসায় পরার জন্য একেবারে ভালো, একেবারে প্রাইসটাও একেবারে কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ক্যাপশনের মধ্যেও দেওয়া থাকবে প্রাইস, ফিক্সড প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। আর অনেক রিভিউ আছে আমাদের কাছে, এগুলো অনেক আপুরা নিয়েছে ইনশাল্লাহ। অনেক ভালো রিভিউর কারণে আমরা রিটার্ন পরবর্তীতে আবারও নতুন নতুন কালার নিয়ে আসি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আর ইনশাল্লাহ নিত্য নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা এখানে পাইকারি প্রাইসে সব ড্রেস সেল করে থাকি। নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ আপডেট দেওয়ার সাথে সাথেই সাবস্ক্রাইব করে রাখলে।